রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। নতুন একটা দিন, নতুন একটা ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো এবং প্রার্থনা করি গোপাল সোনার আশীর্বাদে তোমরা সকলেই ভালো থাকো, সুস্থ থাকো এবং ভালো পথে যেন আমরা এগোতে পারি। তো আজ হচ্ছে একাদশী, সেই উপলক্ষে সোনাদেরকে আমি সকালে সেবায় দিয়েছি সাবু মাখা আর জল। বেলায় অন্য কিছু দেব, তবে আজকে সকালের ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখে নাও, সোনাদেরকে একটু অন্যরকমভাবে সাজিয়েছি। ওদের সাজানোটা আমার ভীষণই ভালো লাগে, এক একদিন এক রকমভাবে সাজাই। তোমরা তো যারা আমার ভিডিও রেগুলার মেনটেন করে দেখো তারা জানো। তো আজকে অবশ্যই একটু কমেন্টে জানিও যে আমার সোনাদেরকে কেমন দেখতে লাগছে। তো চলো এবার সোনাদেরকে আমি একটু খাইয়ে দিই, কারণ যেহেতু তারা ছোট বাচ্চা, তাদেরকে তো একটু না খাইয়ে দিলে হয় না, তাদের আবার রাগ হয়। তো সেই জন্য আমি যখনই সেবা দিই ওদেরকে একটু খাইয়ে দিই। আজকে শরীরটা আমার ঠিক ভালো নেই, শরীর মানে একদিন হয় না যে শরীরটা ঠিক পারমিট করে না, তো আজকে সেজন্য ভালো নেই। তো জানি না আজকের ভিডিওটা কেমন হবে, তবে গোপাল সোনারা সবসময় সুন্দর, শান্তি, সুখের জিনিস, তাদেরকে দেখলে সবারই মন ভালো হয়ে যাবে। রাধে রাধে, টাটা, জয় শ্রীকৃষ্ণ।